খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার, খুবই সফট কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কালার, একবারে সেই কালার।
কাপড়গুলো তো খুবই ভালো। ও, এই চেকটা কিন্তু সুন্দর। এগুলো তো ফর্মালিও পরা যাবে, অনেকে অফিস করে।
জি জি, ফর্মালে পরতে পারেন এক কালার। এই যে কালার, কালার খুবই, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, কালারগুলো পুরো প্রিমিয়াম কোয়ালিটির কালার, সেই সেই কালার।
এই যে এই শার্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা আছে
স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে অর্ডার দিবে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার, প্রত্যেকটা কালার খুবই জোর।
লেমন কালারের ভিতরে।
শুধু আজকের শাকিল ভাইয়ের অফারের জন্য 3 পিস 1300 টাকা, যে কোনো জায়গা থেকে সব জায়গায় নিতে পারবে।
এই যে এই ধরনের প্রিন্টগুলো দেখেন, সব জায়গায় নিতে পারবে।
যে হাফাতা আছে, কাতুয়া হবে, এই যে কাতুয়া হবে, হিউজফুল কালার আছে, কালার এই যে হিউজফুল কালার, কালারের কোনো অভাব নাই।
আচ্ছা, হুম
কালারগুলো পুরো প্রিমিয়াম কোয়ালিটির কালার, কালার খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালার।
হুম
কালার আপনারা বললে আমরা এনে দিতে পারবো, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর কোয়ালিটি এটা, ছেলেদের জন্য এটা খুবই ভালো কোয়ালিটি।
তিনটা পড়বে 1300 টাকা।
বিস্কিটের ভিতর খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর প্রিন্টের সব প্রত্যেকটা শাড়ি সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সফট কাপড়, একবারে মুলায়ম কাপড়।
এই কালারটা সুন্দর। ওকে, কাপড়গুলো, এই কালারগুলো ইউনিক কালার,
এই কালারটা একবার পুরো ইউনিক কালার, খুবই সুন্দর shirt, খুবই সুন্দর shirt এটা, সব হাফ স্লিভ, সব হাফ স্লিভ।
আফসান প্রিন্টের মধ্যে আর কি। হ্যাঁ, সব হাফ স্লিভের ভিতরে, প্রিন্টের মধ্যে আছে হাফ স্লিভের, যারা কিউবান কলার খোঁজে।
হ্যাঁ জি জি,
হ্যাঁ দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর শার্টের collection, check shirt, formal shirt, তাছাড়া এক কালারের শার্টের মধ্যে। তবে এই মুহূর্তে আমরা চলে আসছি হচ্ছে ঢাকার নুরজাহান সুপার মার্কেট, যেটা ঢাকা কলেজের ঠিক বিপরীত পাশে আসলেই তাদের এই মার্কেটটি পেয়ে যাবেন এবং এটার ঠিক তিনতলাতে আসলেই আজকের এই শপটি পেয়ে যাবেন। ভাই, আপনাদের শপের নামটা কি?
আমাদের শপের নাম বিগ স্টার, তিনতলা, জি, 53 নম্বর শপ।
বিগ স্টার। আচ্ছা, কত নম্বর শপ? এখানে তো দেখতেছি একদম শার্টের সমাহার, অনেক ধরনের শার্ট আছে আপনাদের কাছে।
অনেক shirt, এক শার্টের গোডাউন এখানে।
আচ্ছা, তো আজকে শুরুতে কোন কোনগুলো দেখবো?
আমি এই যে চেকের কিছু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট দেখেন, এই যে জি চেক আছে, এক কালার হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার, খুবই সফট কাপড়, একদম মুলায়ম কাপড়।
চেক shirt, কাপড়গুলো তো খুবই ভালো। সাইজ কয়টা হবে?
তিনটা size M L XL।
M L XL.
জি, কালার কিচ্ছু হবে না, রং কর গ্যারান্টি।
Colour যাবে না তো? আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
একদম সারা বাংলাদেশ। ওকে, কি কি চেক আছে আজকে দেখি।
এই যে কালারগুলো দেখেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটির কালার, একবারে সেই কালার, কালার হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর কালার।
আচ্ছা, ও এই চেকটা কিন্তু সুন্দর। যারা মোটামুটি সবসময় ক্যাজুয়াল একটা লোকে থাকে তারা কিন্তু এই ধরনের শার্টগুলা। প্রাইস পড়বে কত করে?
3 পিস 1300, 1 পিস 600, 2 পিস 1000, 3 পিস 1300, 3 পিস 1300, জি 2 পিস 1000, 3 পিস 1300।
আচ্ছা, এক পিস 600, দুই পিস 1000, 1300। ওকে, তিন পিস একসাথে নিলে কিন্তু বড় একটা ডিসকাউন্ট পেয়ে যাবে।
বড় একটা ডিসকাউন্ট, ধামাকা অফার, 3 পিস 1300। এই যে কালারগুলো পুরো প্রিমিয়াম কোয়ালিটির কালার, সেই সেই কালার,
এই যে এই শার্টটাও কিন্তু অনেক সুন্দর। এগুলা ইন করে পরতে পারবেন, ক্যাজুয়াল লোকে পরতে পারবেন, ফর্মাল প্যান্টের সাথে, জিন্স প্যান্টের সাথে, কালার যাবে না।
জি জি, কালার রং কাজ গ্যারান্টি। 3 পিস 1300, 3 পিস মাত্র 1300।
তো ঢাকার বাইরে যারা নিতে চায় তারা কিভাবে অর্ডার করতে পারে?
খুবই তারা হোম ডেলিভারি নিবে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
স্ক্রিনে যে নাম্বারটা আছে।
স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে অর্ডার দিবে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা,
এই যে কালারগুলো প্রিমিয়াম কোয়ালিটির কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
সাইজ হবে তিনটা।
তিনটা সাইজ এম এল এক্সেল, 3 piece 1300, M L XL.
আর এগুলো ফিনিশিং গুলো দেখেন, চেকটা প্রতিটা মিলানো একদম, হ্যাঁ প্রতিটা চেকই মিলানো।
ফিনিশিংগুলো খুবই সুন্দর, খুবই খুবই ভালো কোয়ালিটি। 1 পিস 600, 3 পিস মাত্র 1300, 1 পিস 600, 3 পিস মাত্র 1300, ধামাকা অফার।
আচ্ছা, এক পিস 600, 1300 টাকা।
1 পিস 600, 3 পিস 1300।
আচ্ছা,
কালারগুলো পুরো প্রিমিয়াম কোয়ালিটির কালার, হোলসেলও নিতে পারবেন চাইলে, সমস্যা নাই।
আপনারা কি হোলসেল করেন ভাই? আচ্ছা, তো এটা হচ্ছে আপনার চন্দ্রিমা সুপার, সরি এটা হচ্ছে নুরজাহান Super market.
নুরজাহান সুপার মার্কেট। জি, এই যে কালার, কালার খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালার, খুবই সুন্দর কালার,
আচ্ছা, এই কালারটা খুব সুন্দর একটা shirt, একটু ফর্সা মানুষ যারা আছেন পরলে খুবই ভালো লাগবে।
খুবই সুন্দর কালার, কালার পুরো খুবই সুন্দর।
আচ্ছা, নুরজাহান সুপার মার্কেটে তিনতলায় চলে আসবেন।
তৃতীয় তলা 53 নম্বর দোকান, 3 পিস মাত্র 1300 টাকা, 3 পিস মাত্র 1300।
3 পিস মাত্র 1300 টাকা।
জি, কালারগুলো দেখছেন খুবই খুবই সুন্দর সুন্দর কালার, কালারের কোনো অভাব নাই।
আচ্ছা, আরও অনেক জায়গায় অনেক ধরনের প্রাইজে পাবেন, বাট এটা কিন্তু বেটার কোয়ালিটি।
কিন্তু এগুলো খুবই ভালো কোয়ালিটির, খুবই ভালো কোয়ালিটি, একবার এক্সপোর্টের মাল, একবার পুরো এক্সপোর্ট কোয়ালিটির মাল, খুবই সফট, খুবই সফট কাপড়, একবারে মুলায়ম কাপড়, গরমের আরাম।
দেখেন প্রতিটা চেক মিলানো কাপড়গুলো, গরমের আরাম একদম।
জি, এই যে কালারগুলো খুবই সুন্দর সুন্দর ইউনিক কালার, প্রত্যেকটা কালার ইউনিক।
3 পিস 1300। এখানে মূলত কি কি shirt পাওয়া যায়?
আপনার এখানে চেক, এক কালার, প্রিন্ট, সব ধরনের shirt পাইবেন।
সবই আছে।
জি,
আচ্ছা,
এই যে কালারগুলো দেখান, খুবই সুন্দর সুন্দর কালার, প্রিমিয়াম কোয়ালিটি। যার যেটা চয়েস স্ক্রিনশট দিয়ে পাঠান।
3 পিস 1300।
3 পিস 1300, 3 পিস 1300, 600।
তবে এক পিস নিতে চাইলে পড়বে 600 টাকা।
জি, এই যে এবার এক কালার কিছু shirt দেখাই যাচ্ছে, এই যে এক কালার।
এগুলো তো ফর্মালিও পরা যাবে, অনেকে অফিস করে।
জি জি, ফর্মালে পড়তে পারেন এক কালার। জি, এক কালারের ভিতর, এক কালারের ভিতর কালার আছে অনেক কালার, এই যে হিউজফুল কালার, কালারের কোনো অভাব নাই।
হ্যাঁ, এক কালারের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, অনেক ধরনের।
যেই কালার লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত 3 পিস 1300, সে যেই কোনো কালার দেওয়া যাবে, 3 পিস 1300, কালারের কোনো অভাব নাই।
আর কাস্টমার যদি বলে যে আমার এই কালার লাগবে, দিতে পারবেন? মেরুন কালার, এটা
এই যে কালার খুবই সুন্দর সুন্দর কালার, 3 পিস 1300।
3 পিস 1300। ওকে,
এই যে কালার, কালার খুবই, প্রত্যেকটা কালার খুবই সুন্দর,
এগুলো কাপড়ের মান ভালো। হ্যাঁ, যারা ইউজ করতে চায় নিতে পারেন।
খুবই ভালো কোয়ালিটি, 3 পিস 1300 টাকা, 3 পিস মাত্র 1300।
3 পিস 1300 টাকা।
এই যে কালার প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার।
তো সবারই পরিচিত একটা মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে Nurjahan super market.
জি, খুব Nurjahan super market, 3 piece 1300, 3 piece 1300, 3 পিস 1300, ধামাকা অফার, শুধু 3 পিস 1300, 3 পিস 1300, শুধু ধামাকা অফার, 3 পিস 1300।
3 piece 1300 টাকা, পেট্রোল কালার। আচ্ছা, এই যে একটা স্কাই কালার। ওকে,
খুবই সুন্দর কোয়ালিটি, খুবই ভালো, না এগুলো কালার কিছু যাবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 3 পিস 1300, খুবই ভালো, 3 পিস মাত্র 1300।
এগুলো কি কালার চলে যাবে? আচ্ছা, সেলাই ফিনিশিং সবকিছু। এই যে একটা জলপাই কালার।
এই যে খুবই সুন্দর কোয়ালিটি কালার, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার খুবই জোস, খুবই সুন্দর, খুবই।
ওকে, লেমন কালারের ভিতরে। এগুলো প্রতিটাই 3 পিস 1300 টাকা।
3 পিস 1300 টাকা, 3 পিস 1300 আজকের অফার, শুধু আজকের জন্য অফার, 3 পিস 1300,
3 পিস 1300 টাকা। আচ্ছা, তারপর এই একটা কালার,
3 পিস 1300 শুধু আজকের অফার। এই যে নুরজাহান সুপার মার্কেট থেকে 3 পিস 1300, যেই কোনো কালার, কালার আপনারা বললে আমরা এনে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
3 পিস 1300 টাকা। আচ্ছা,
যেই কালার চয়েস হয় আমাদেরকে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার।
জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিলেই হবে।
হ্যাঁ, এই যে কালার খুবই সুন্দর সুন্দর কালার, এই যে একটা অলিভ কালার খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি, এটা ছেলেদের জন্য এটা খুবই ভালো কোয়ালিটি, কালারটা খুবই জোস, এই কালারটা একবার পুরো ইউনিক কালার।
ওকে, তিনটা পড়বে 1300 টাকা। হ্যাঁ, এই কালারগুলো ইউনিক কালার। হ্যাঁ, 3 পিস পড়বে 1300 টাকা।
3 পিস মাত্র 1300 টাকা, 3 পিস 1300। প্রিন্টের shirt খুবই, জি যারা প্রিন্টের ভিতর খুঁজতেছেন তারা আমাদের এই যে এগুলো কালার পাইবেন, কোনো সমস্যা নেই।
যারা প্রিন্টের ভিতরে shirt খোঁজে, প্রিন্টের কাপড়গুলো তো খুবই ভালো।
প্রিন্টের কাপড়গুলো একদম খুবই কটন কাপড়, খুবই কটন, মাত্র 3 পিস 1300 টাকা, শুধু 1300, ধামাকা অফার, 3 পিস 1300, সবগুলো যেটাই নেন 3 পিস 1300।
হ্যাঁ, একদম কটন কাপড়, কারণ এখন গরমকাল তো। এগুলা 3 পিস 1300, 1300 টাকা পড়বে।
আজকের অফারের জন্য 3 পিস 1300, যেইটাই নেবেন 3 পিস 1300।
এই যে printed shirt ফুল স্লিভের মধ্যে
জি, 1 পিস 550, 2 পিস 1100, 3 পিস মাত্র 1300 টাকা, 3 পিস মাত্র 1300 আজকের অফারের জন্য, শুধু আজকের শাকিল ভাইয়ের অফারের জন্য 3 পিস 1300 টাকা।
1300 টাকা পড়বে। আচ্ছা, এই যে এই ধরনের প্রিন্টগুলো দেখেন, কাপড়গুলা খুবই ভালো।
কাপড় খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি, আপনারা অর্ডার দিতে পারেন, সমস্যা নয়।
ওকে,
যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সব জায়গায় নিতে পারবেন।
সব জায়গায় নিতে পারবে।
3 পিস 1300।
প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, কেমন?
জি, 3 পিস 1300 টাকা, খুবই ভালো কোয়ালিটির shirt.
আচ্ছা,
দেখেন এই যে আরেকটা কালার খুবই সুন্দর, বিস্কিটের ভিতর খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর বিস্কুটের ভিতর খুবই সুন্দর কালার।
এই কালারটা সুন্দর। আচ্ছা,
এই যে আরেকটা আছে খুবই সুন্দর, প্রিন্টের সব প্রত্যেকটা শার্টে সুন্দর, যে পরবে ভালো লাগবে, খুবই সুন্দর কোয়ালিটি।
ওকে, 3 পিস পড়বে 1300 টাকা।
3 পিস মাত্র 1300, অফার অফার ধামাকা অফার, 3 পিস মাত্র 1300।
1300 টাকা,
এই যে এই শার্টটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর ফাটি shirt, খুবই সুন্দর shirt, খুবই সুন্দর shirt এটা, খুবই সুন্দর।
1300 টাকা পড়বে। আচ্ছা, আফসান প্রিন্টের মধ্যে আর কি। হ্যাঁ, ওকে, 3 পিস 1300।
3 পিস মাত্র 1300 টাকা। এই যে আরেকটা আছে 3 পিস মাত্র 1300, প্রিন্টের ভিতর খুবই খুবই সুন্দর, প্রিন্টের ভিতর অভাব না, খুবই সুন্দর।
এই শার্টটাও দেখেন, এরকম প্রিন্টের মধ্যে তার অনেক shirt আছে আপনাদের কাছে। তারপরে এক কালারের ভিতরে দেখেন।
যে কোনো shirt লাগবে আপনারা আমাদেরকে বলবেন, আমরা দিতে পারবো। যে কোনো কালার আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাইবেন, আমরা দিব।
আচ্ছা,
যে কোনো কালার 3 পিস 1300, 3 পিস 1300।
এছাড়া কি কি আছে আপনাদের কাছে?
এছাড়া হাফ হাতা, হাফ প্যান্ট এগুলো সব আছে। এই যে হাফ হাতা আছে, কাতুয়া হবে, এই যে কাতুয়া হবে, হাফ হাতা, কাতুয়া এক সেম দাম, 1 পিস 550, 3 পিস মাত্র 1300, সব
আচ্ছা, কাতুয়া কত করে ভাই? আচ্ছা, এগুলো 3 পিস নিলে পড়বে আপনার 1300 টাকা।
1300 টাকা। জি, কালার আছে, এগুলো প্রচুর হিউজফুল কালার আছে, কালার এই যে হিউজফুল কালার, কালারের কোনো অভাব নাই,
আচ্ছা, কাতুয়ার কিন্তু কালার আছে। আচ্ছা, চকলেট কালার, মেরুন কালার,
খুবই সুন্দর কালার। এই যে কালারের কোনো অভাব নাই, এই যে ইসকে কালারের অভাব নাই।
স্কাই কালার আছে।
আপনারা আমাদেরকে খালি বললেই হবে যে এই কালার হবে কিনা, আমরা তা ম্যানেজ করে দিব।
আচ্ছা,
এই যে কালারের কোনো অভাব নাই, আপনারা বলবেন আমরা ম্যানেজ করে দিব কালার।
ওকে, এই যে, ওকে, এগুলো পড়বে 3 পিস 1300।
3 পিস 1300, 3 পিস 1300।
আচ্ছা, তাহলে হাফ স্লিপের মধ্যে কি কি আছে?
হাফ স্লিভের ভিতরে হবে, এরও অনেক কালার হবে। এই যে কালারের কোনো অভাব নাই, কালার সব হাফ স্লিভ, সব হাফ স্লিভ, হাফ স্লিভ।
এগুলো হচ্ছে সব হাফ স্লিপের ভিতরে,
এই যে কালার হবে গরম, জি জি, এখন হাফ স্লিভ, এই যে কালারের কোনো অভাব নাই, খুবই সুন্দর সুন্দর কালার সব, অ্যাশ খুবই সুন্দর সুন্দর সব কালার হবে।
কারণ এখন গরম যেহেতু অনেকে হাফ স্লিপটা খোঁজে। আচ্ছা, এই যে ব্ল্যাক আছে, অ্যাশ আছে, সব ধরনের কালারই হবে।
খালি হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন, সব নিতে পারবেন, যে কালার চয়েস, যে কালার লাগবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর এই পাশে কিন্তু কিছু প্রিন্টের মধ্যে আছে হাফ স্লিপের, যারা কিউবেন কালার খোঁজে।
হ্যাঁ জি জি,
হ্যাঁ, তো মোটামুটি সব ধরনের প্রোডাক্টই পাবে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। 3 পিস মাত্র 1300 টাকা, পাইকারি এবং খুচরা 3 পিস 1300।
পাইকারি এবং খুচরা সবভাবে নিতে পারবে। পাইকারি নিলে তো দাম কমে যাবে।
অবশ্যই কমবে, পাইকারি নিলে অবশ্যই দাম কমবে, যার ভাল লাগে সে আপনি নক দিবেন। 3 পিস 1300 টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির shirt, 3 পিস 1300।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা কলেজের বিপরীত নুরজাহান সুপার মার্কেট, ৩য় তলা, 53 নম্বর শপ,
এটা কি দোকানের নাম কি?
বিগ স্টার, দোকানের নাম বিগ স্টার,
বিগ স্টার। আচ্ছা, এটা হচ্ছে ঢাকা নুরজাহান সুপার মার্কেট, তিনতলায়, 53 নম্বর দোকান।
নুরজাহান সুপার মার্কেট, ৩য় তলা, 53 নম্বর শপ, ঢাকা কলেজের বিপরীতে।
যারা চিনতে সমস্যা হবে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নম্বরে যোগাযোগ করবেন, রিসিভ করে নিয়ে আসবে।
জি,
তাছাড়া বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবে একদম সারা বাংলাদেশ থেকে।
অর্ডার করতে পারবেন। জি, সারা বাংলাদেশ ডেলিভারি।